হ্যাপি রোজ ডে রায়, এসো একটা গোলাপ নাও। কেমন লাগলো তোমার? স্বীকৃতি এসো, কেমন লাগলো তোমার গোলাপ নিয়ে? ও স্বীকৃতি, তোমার গোলাপ নিয়ে কেমন লাগলো? তোমার বন্ধু এসেছে, তুমি বন্ধুকে গোলাপ দিতে চাও? দিয়ে দাও। দেখি তোমরা দুজন আমার দিকে তাকাও, কেমন লাগলো তোমাদের গোলাপটা নিয়ে? তোমাদের রোজ ডে পালন করেছো? দিতে চাও? প্রথমে রায় এসো, রায়ের ডেকেছি, রায়ের। তারপরে স্বীকৃতি এসো, এসো। তোমরা খুব খুশি হয়েছো? হ্যাঁ, খুব। দেখো আমার সোনা কত আনন্দ করছে। বাড়িতে একটা অনুষ্ঠান থাকলে বাচ্চাদেরই প্রকৃত আনন্দ করে। ব্যাপারি, টমেটো ব্যাপারি, তুমি টমেটো বিক্রি করছো?
হ্যাঁ,
কাঁচা টমেটো কত করে?
এক টাকা এনে, এক টাকা,
কত করে? পাকা টমেটো?
এক টাকা।
কাঁচা পাকা সব এক টাকা করে?
হ্যাঁ, এক টাকা করে।
হ্যাঁ, সব এক টাকা করে।
হ্যাঁ,
তুমি কোথা থেকে আনলে এই টমেটোগুলো?
টমেটোগুলো বাগানে থেকে,
তোমাদের বাগান কোথায়?
ওই তো ওই ওই বাগানে।
তোমাদের বাগান আছে?
হ্যাঁ
তা এই টমেটোগুলো কি আনলো মাথায় করে? তুমি এনেছো?
হ্যাঁ
হ্যাঁ, তুমি মাথায় নিতে পেরেছো?
হ্যাঁ। এই বাচ্চা টমেটো খেয়ে দেখো কিরম লাগে।
আচ্ছা দাও দেখি, আমি একটা খেয়ে দেখি। বাহ, তাহলে কত করে কেজি তোমার টমেটো?
এক টাকা, চল্লিশ টাকা, তিনটে টাকা।
আচ্ছা,
এটা খেয়ে দেখো,
খেয়েছি, খুব সুন্দর খেতে।
এটা খাও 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 না, খাও দাও।
খেয়েছি তো, খুব সুন্দর, খুব সুন্দর খেতে। এই তো খাচ্ছি। ওইদিকে চাও।
টমেটো টমে
কত করে কেজি?
এক টাকা।
হ্যাঁ, তোমার টমেটো কত করে কেজি ও দোকানদার?
হ্যাঁ, দশ টাকা,
কত করে কেজি বলো তোমার টমেটো?
দশ টাকা।
কাটো, কত করে কেজি?
আমার টমেটো ওই তো দশ টাকা,
দশ টাকা ক কেজি হয়?
এক টাকা,
কত করে কেজি?
একটা দু হাজার কেজি।
কেন? হ্যাঁ, তুই এই গাছ হাত দিও না, তুমি ঝুলছো কেন? হ্যাঁ
আশ্বিন মাসে তুক্কা এলো আইলো বাপের বাড়িতে, সোনায় মোড়া অলঙ্কারে কলকা পাড়ের শাড়িতে। আসে পারে পারে বছর ঘুরে ঘুরে উমা আসে নতুন সাজে। বাঁশুরি বাজাইও না শ্যাম বাজাইও না বাঁশি, তোমার বাঁশির সুর যে আমার গলায় পড়ায় ফাঁসি।
শোনো রাধে বাসি কাঁদে রাধা রাধা বলে।
লাল শাড়ি লাল টিপ লিপস্টিক টিপ টিপ, হাবুডুবু খাচ্ছে সবার মনের ইমোশন। বেড়ে গেল টেনশন বড় সেন্সেশন, পুরো পাড়া দিয়ে যাবে মনের বিসর্জন। হে ঢাক বাজা কাসর বাজা উলুদে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা। আমি জানি না কেন জানি না আজ নিজেকে নতুন লাগে, মন সেজেছে রং লেগেছে এত খুশি দেখিনি আগে।
আমি পেয়েছি ফিরে পেয়েছি কত দিনের পরে এই হাসি।
না, চিংড়িগুলো সাজিয়েছে, বলে বাবা মা আর আমি। কত দুষ্টু দেখো। শুভ সকাল। দেখো আমার সোনা চিংড়ি ওর বাবা এনেছে, এইগুলো সব আছে, ওর মধ্যে দুটো বড় তুলে নিয়েছে, ওগুলো খাবে। বলো সোনা, কে খাবে ওগুলো?
আমি।
কে এনেছে?
বাবা।
আমি খাবো।
মা গরম বলে চাচ্ছি না।
আইসক্রিম আছে? আচ্ছা আমি দেখে আসছি ফ্রিজে গিয়ে, তুমি একটু দাঁড়াও। দেখো তুমি খুশি হয়েছো, বন্ধুদের বলো, দেখাও তুমি।
সত্যের নারায়ণ, ত্রেতা রাম, তারপরে কৃষ্ণ, কলিতে এসেছেন কি গৌরাঙ্গ। তিনি কি নাম দিলেন? বিশ্বম্ভর। যে নিমাই জন্মগ্রহণ করেছিল কোথায়? শ্রীধাম নবদ্বীপ। আপনারা সবাই কি বাবা, সবাই তো জানেন শ্রীধাম নবদ্বীপ গাছের তলায় জন্ম নিয়েছিল বলে নাম হলো কি? নিমাই।
আচ্ছা, এ স্ট্যান্ড ছেড়ে দিবি এটা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
আমি একটা।
করতে পারো? জোরে জোরে বল, তুমি তোমরা কি পারো? আমি তো পারি, দেখো এরকম।
তোমরা তো পারো।